হে গাইস, হোয়াটসঅ্যাপ, আপনাদের কিতা খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই ফুলাফান এটা কিন্তু ভাই ফুটবল খেলতে কিন্তু দেখতে তো ভালো লাগে, কিন্তু ভাই খেলতে তো ভালো লাগে না ভাই। আরে যে শট দেয়, যে লাত্তি গোল দেয় ভাই, ডেক মারে ভালো দিতে লাগে আমার করে ভাই খেলতে ভালো ভালো লাগে, কিন্তু খেলি ভাই। কিন্তু ভাই দুই দিন দিন আমি অলস হইতেছে গিয়া, কিন্তু খেলতে ভালো লাগে না। এলে এরা দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছে, কিন্তু অনেকবার কইতেছে ভাই খেলা তো আমার, আমি তো উঠেন উঠলে ভাই এরা সারা স্কুল আমার বড়াই দিতেছে, হতকা মাথা ডাকা খেলা উঠবার লেগা ভিডিও করতেছে, ভিডিও খেলিতেছে, ও ভাই উঠে যাও, ভাই উঠে যাও। আমি কই, না ভাই আমি আর খেলতে ভালো লাগতেছে না, তোরা খেল, দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতেছি। মানে এরা যে খেলতেছে, আমরা মাঠটা কিন্তু বৃষ্টি পুরো নষ্ট হয়েছে, গেলে খেলা দিতেছে না কোনো রকম ভাবে, আর টিপাটা বৃষ্টি হইতে পড়তেছে, বুঝতে পারছেন? এর লেগে ভিডিও করতে আমার খারাপ লাগতেছে। হ তুই খেলাতে আগে উঠতেইবে, নাহলে আমি ভাই আমি পারতাম না খেলা। তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে গা। ওই ফিচ্ছে কলতে খেলার দিকে যে একটা ভালো লাগতেছে ভাই, আপনারা কিতা হইতাম বুঝতে গেলে তখন আবার ইচ্ছে হইতাছে এই যে ফিসলাই ঘুরে জায়গা, এটা একটা মুহূর্ত, যারা শহর থেকে ফিসলাই ঘুরে জায়গা, এটা মুহূর্ত আপনারা যারা গ্রামে ফুটবল খেলে ভাই মাঠের মধ্যে তারাই বুঝবে, কিন্তু স্টেডিয়ামের মধ্যে এই মজাটা পাইতেন না এই বৃষ্টির মধ্যে এই খেলাটা, বুঝতে পারছেন? ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবেন।